কথায় আছে না, দেশি ফলে বেশি ফল। বর্তমানে ফলের দোকানগুলো মৌসুমি ফলে ভরপুর, কিন্তু আমাদের অনেকের ধারণা বিদেশি ফলে পুষ্টিগুণ বেশি। এই ধারণাটা একান্তই ভুল। পুষ্টিবিজ্ঞানীদের মতে দেশি ফলেও রয়েছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি বিদেশি ফলের মতো, এবং দেশি ফল খাইতেও সুস্বাদু। এছাড়াও দেশি ফলগুলো আমাদের দেশে উৎপাদিত হয়, তাই আমরা ফ্রেশ ও টাটকা পাই এবং তুলনামূলকভাবে বিদেশি ফলের চেয়ে দেশি ফলে ক্ষতিকর কেমিক্যাল ও ফরমালিনের পরিমাণ কম থাকে। তাই আমরা শিশু, বৃদ্ধ, অসুস্থ রোগী সকলেই বেশি করে দেশি ফল খাই। ফরমালিনযুক্ত ফল খাদ্যের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই আমরা বেশি করে দেশি ফলের চাষ করি, বিদেশি ফলের নির্ভরতা কমিয়ে আনি, দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করি ও স্বাবলম্বী করি। স্বাস্থ্য ও পরিবেশ সংরক্ষণে আমরা সবাই একত্রে সচেষ্ট হই।